আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পারলেন এগুলো কিন্তু আমরা এআই দিয়ে কিন্তু জেনারেট করা হয়েছে। আপনারাও কিন্তু খুব সহজে এই ধরনের ফটো কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ফটোগুলো কিন্তু অনেকটাই জনপ্রিয়। ফেসবুক, ইনস্টাগ্রাম এই ধরনের সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ধরনের ফটোগুলো কিন্তু অনেক পরিমাণে ভাইরাল। আপনারাও কিন্তু চাইলে খুব সহজে এখন এই ধরনের ফটো কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটি কিন্তু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে গিয়ে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। আর দেখতেই পারছেন এটি হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আপনারা যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ফটাফট ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এর জন্য কিন্তু আপনাদের সর্বপ্রথম যে জেমিনি অ্যাপ্লিকেশন রয়েছে, সেই জেমিনি অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি জেমিনি যে অ্যাপ্লিকেশন রয়েছে, জেমিনি অ্যাপ্লিকেশনের ভিতরে কিন্তু চলে আসলাম। এখানে কিন্তু আজকে আমি আপনাদেরকে তিনটি ফর্ম দেব। আপনারা যে তিনটি ফটো দেখতে পারলেন, আপনাদেরকে আমি তিনটি ফটোরে কিন্তু তিনটি ফর্ম আপনাদেরকে আজকে আমি এখানে তিনটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দেব। এরপর এখান থেকে যে ব্যানানা, এটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখন আমি এখান থেকে গ্যালারি থেকে একটি ফটো এখানে দিয়ে দিতেছি। আমরা যে ফটোটি জেনারেট করতে যাচ্ছি এখান থেকে একটি ফটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এখানে একটি ফর্ম দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দিলাম। এই ফর্মগুলো আপনারা কোথায় পাবেন আমি কিন্তু ভিডিওর যে কোনো একটি জায়গায় কিন্তু বলে দেবো। এর জন্য কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও কিন্তু দেখে যাবেন, তাহলে কিন্তু আপনারা এই ফর্মগুলো কোথায় পাবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি ফর্মটি দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ফটোটি কিন্তু নিচে জেনারেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমাদের ফটোটি কিন্তু এখান থেকে জেনারেট কিন্তু হয়ে গেছে। এখন আমি এখান থেকে আরেকটি ফটো এখানে নিয়ে নিতেছি। গ্যালারি থেকে আমি আরেকটি ফটো এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখন আমি এখান থেকে আরেকটি ফর্ম কিন্তু এখানে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন দুই নম্বরের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এটিও কিন্তু এখানে জেনারেট গেছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা এই ফর্মগুলো কিন্তু অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি যে টেলিগ্রাম চ্যানেলটি দেখালাম সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই ধরনের ফর্মগুলো কিন্তু দিয়ে থাকি। অবশ্যই আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলে গেলে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই ফর্মগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের দ্বিতীয় যে ফটোটি রয়েছে সেটিও কিন্তু এখান থেকে জেনারেট হয়ে গেছে। এখান থেকে আমি আমার গ্যালারি থেকে আরেকটি ফটো এখানে নিয়ে নিতেছি। নিয়ে নেওয়ার পর এখন তিন নম্বরে যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আমি এখান থেকেই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন তিন নম্বরে এখানে ফর্মটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এটা এখান থেকে সেন্ড করে দিতেছি। দেখতে পাচ্ছেন এটি এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর এখন কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের যে তিন নম্বরে যে ফর্মটি দিলাম এটিও কিন্তু আমাদের ফটোটি কিন্তু এখানে জেনারেট করে দেওয়া হবে। এর জন্য কিন্তু আপনারা অবশ্যই এখানে কিছুক্ষণ অপেক্ষা করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের তিন নম্বরের যে ফর্মটি রয়েছে এই ফটোটিও কিন্তু এখান থেকে আমাদের জেনারেট কিন্তু হয়ে গেছে। এই ফটোগুলো জেনারেট হওয়ার পর আপনারা এটি ডাউনলোড করার জন্য উপরে আপনারা ডাউনলোডের মতো একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের যে ফটোটি রয়েছে সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো এই ধরনের ফর্মগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কিন্তু আপনারা জেনারেট করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। আর আমার চ্যানেলে কিন্তু তিনশো সাবস্ক্রাইব হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইব কিন্তু বাকি আছে। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার তিনশো সাবস্ক্রাইব পূরণ করে দিবেন। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।